আমাদের কারো মাথা গোঁজার ঠাঁই অনেক বড়, কারো ছোট থেকে ছোট, কারো মাথা গোঁজার ঠাঁই নেই। আমরা কেউ গাড়িতে চড়ি, কেউ পায়ে হেঁটে চলাচল করি, আর কারো হাঁটা চলার কোনো উপায় নেই। কারো আয় রোজগার লক্ষ কোটি, কারো হাজার হাজার, কেউ আবার আয় রোজগারহীন বসে থাকে বেকার। কৃষিপ্রধান আমাদের দেশ প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগের কারণে ব্যাপক অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হয়। ভেসে যায় ঘরবাড়ি, গবাদি পশু, রাস্তাঘাট, বাঁধ, নষ্ট হয় ফসল ফসলি জমি। আস-সুন্নাহ ফাউন্ডেশন সেখানে ত্রাণ কার্যক্রম ও বন্যা পরবর্তী পুনর্বাসন প্রকল্পের আওতায় বাড়িঘর নির্মাণ ও সংস্কার, বাঁধ নির্মাণ, গবাদি পশু বিতরণ করে আসছে। এছাড়াও শীতবস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ, কুরবানির গোস্ত বিতরণ, ইফতার বিতরণের মতো কাজের মধ্য দিয়ে দেশের অসহায় বিপদগ্রস্ত মানুষের কাছে প্রচণ্ড আস্থা ও আশাবাদের প্রতীক হয়ে উঠেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। এছাড়াও বিশ্ববিদ্যালয় ছাত্রদের জন্য কেরানীগঞ্জের হাসনাবাদে বাহাত্তর হাজার স্কোয়ার ফিটের মেধাবী প্রকল্পের কাজ এগিয়ে চলছে। পাশাপাশি এক লক্ষ পঁচিশ হাজার স্কোয়ার ফিটের মসজিদ কমপ্লেক্স ও ইসলামী সেন্টারের কাজ নির্মাণাধীন পর্যায়ে রয়েছে। একটা জাতির অর্থনৈতিক উন্নতির প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে সুদক্ষ জনগোষ্ঠী। প্রতিবছর এই সুদক্ষ জনগোষ্ঠীর অভাবে বিদেশের শ্রমবাজারে যেমন আমরা হারাচ্ছি রেমিটেন্স, তেমনি দেশীয় বাজারে বাড়ছে বেকারত্বের হার। অদক্ষ এই জনগোষ্ঠীকে সুদক্ষ করে গড়ে তুলতে আস-সুন্নাহ ফাউন্ডেশন গড়ে তুলেছে আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট। শুরুতেই ব্যাপক সাড়া পাওয়ার ফলে বৃহত্তর পরিসরে কাজের চিন্তা করে। লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে প্রতি বছরে এক লক্ষ সুদক্ষ জনগোষ্ঠী গড়ে তোলার। এই দক্ষ জনগোষ্ঠী শুধু চাকুরির বাজারেই নয়, উদ্যোক্তা হিসেবে দেশে বিদেশে কাজ করতে পারবে। ফলে দেশের অর্থনীতিতে অবদানের পাশাপাশি নিজের ও নিজের পরিবারকেও সচ্ছল করে তুলবে। ব্যক্তি স্বাবলম্বী না হলে পরিবার এগোবে না, পরিবার না এগোলে সমাজ এগোবে না, সমাজ না এগোলে রাষ্ট্র থমকে দাঁড়াবে। তাই ব্যক্তিকে স্বাবলম্বী করে তুলতে আস-সুন্নাহ ফাউন্ডেশন স্বাবলম্বীকরণ প্রকল্প হাতে নিয়েছে কয়েক বছর আগে। এই প্রকল্পের আওতায় শুধু দুই হাজার চব্বিশ সালেই দুই হাজার বাহান্ন জনকে তিরিশ হাজার টাকা মূল্যের স্বাবলম্বী উপকরণ দেওয়ার পর বেশিরভাগই ঘুরে দাঁড়িয়েছে। স্বাবলম্বীকরণ প্রকল্পের এই উদ্যোগ ব্যাপকভাবে সাফল্য পাওয়ায় এখন বৃহত্তর উদ্যোগের সামনে দাঁড়িয়ে আস-সুন্নাহ ফাউন্ডেশন।
দুই হাজার পঁচিশ সালে দক্ষ দরিদ্র জনগোষ্ঠীকে পঞ্চাশ হাজার থেকে তিন লক্ষ টাকা মূলধন উপকরণ দেওয়ার কার্যক্রম ইতোমধ্যেই শুরু হয়েছে। অসহায় এইসব মানুষের ঘুরে দাঁড়ানোর গল্পে আপনিও অংশীদার হন। জীবনযুদ্ধে হেরে যাওয়া এইসব মানুষদের টেনে তুলতে আসুন আমরা সামনে থেকে নেতৃত্ব দেই। এজন্য প্রয়োজন আপনার আমার জাকাতের একটা অংশ আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে এদের কাছে পৌঁছে দেয়া। আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।